স্বাগতম বন্ধুরা আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আপনাদের মনে একটি প্রশ্ন প্রায়শই আসে, অস্ট্রেলিয়া ওশেনিয়া মহাদেশের দেশ, অনেকে তো একে নিজেই একটি মহাদেশ বলেন, তাহলে কেন তারা বিশ্বকাপ বাছাই পর্বে এশিয়ার দেশগুলোর সাথে খেলে? এটা কি ইচ্ছাকৃত ভুল? না, এটা কোনো ভুল নয়, বরং অস্ট্রেলিয়ান ফুটবল ইতিহাসের একটি কৌশলগত মাস্টার স্ট্রোক। আজ আমরা সেই সিদ্ধান্তের পেছনের সমস্ত কারণ, প্রেক্ষাপট এবং এর ফলে অস্ট্রেলিয়ার ফুটবলে আসা বিশাল পরিবর্তন নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আসল উত্তরটা হলো, অস্ট্রেলিয়া 2006 সালের 1 জানুয়ারি থেকে এশিয়ান ফুটবল কনফেডারেশন বা AFCর সদস্য। তারা স্বেচ্ছায় ওশেনিয়া ফুটবল কনফেডারেশন সংক্ষেপে OFC ছেড়ে এশিয়ায় যোগ দেয়। এর মূল কারণ ছিল ফুটবলে আরও কঠিন প্রতিযোগিতা, উন্নত প্রশিক্ষণ এবং নিয়মিত বৈশ্বিক টুর্নামেন্টে খেলার সুযোগ নিশ্চিত করা। এমনকি আফগানিস্তানও একই পথে হেঁটেছে। তারা দক্ষিণ এশিয়া অর্থাৎ সাফ ছেড়ে এখন মধ্য এশিয়া কনফেডারেশন বা CAFA তে যোগ দিয়েছে। অস্ট্রেলিয়া কেন এই ঐতিহাসিক সিদ্ধান্ত নিল? কারণগুলোর মধ্যে প্রথম ও প্রধান হল ওশেনিয়া অঞ্চলে দুর্বল প্রতিযোগিতার স্তর। OFCতে নিউজিল্যান্ড ছাড়া আর কোনো প্রতিদ্বন্দ্বী দল ছিল না, ফলে অস্ট্রেলিয়া সহজেই বাছাই পর্ব জিতলেও তাদেরকে সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ দেওয়া হতো না। OFC champion দলকে প্রতিবারই খেলতে হতো একটি কঠিন আন্তঃমহাদেশীয় প্লে অফ, হয় দক্ষিণ আমেরিকার সঙ্গে নতুবা এশিয়ার সাথে। এই প্লে অফ ছিল তাদের জন্য একটি দীর্ঘস্থায়ী অভিশাপ। 1997 সালে তারা ইরানের কাছে এবং 2001 সালে উরুগুয়ের কাছে এই প্লে অফেই হেরে যায়, যার ফলে 2002 বিশ্বকাপে খেলার সুযোগ হারায়। এই অনিশ্চয়তা এবং দুর্বল প্রতিপক্ষকে হারানোর পর কঠিন প্লে অফ খেলার নিয়ম অস্ট্রেলিয়ার ফুটবলের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। দ্বিতীয় কারণটি ছিল ফুটবলের মান উন্নয়ন ও পেশাদারিত্ব। অস্ট্রেলিয়ার ফুটবল ফেডারেশন বুঝতে পারে যে দেশের ফুটবলের মান বাড়াতে হলে জাপান, দক্ষিণ কোরিয়া, সৌদি আরব বা ইরানের মতো শক্তিশালী এশীয় দলগুলোর বিরুদ্ধে নিয়মিত খেলতে হবে। এটি কেবল জাতীয় দলের খেলোয়াড়দের জন্যই নয়, অস্ট্রেলিয়ান লিগে খেলা ক্লাবগুলোর জন্যও উচ্চমানের প্রতিযোগিতার পথ খুলে দেয়। কারণ এশিয়ায় যোগ দেওয়ায় তাদের ক্লাবগুলো এশিয়ার বিভিন্ন ক্লাব প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ পায়। তৃতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ ছিল আর্থিক ও বাণিজ্যিক সুবিধা। এশিয়া বিশ্বের সবচেয়ে জনবহুল এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী মহাদেশগুলোর মধ্যে অন্যতম। AFCতে যোগ দেওয়ার ফলে বড় টুর্নামেন্ট, টেলিভিশন সত্ত্ব এবং স্পন্সরশিপ থেকে বিপুল পরিমাণ রাজস্ব আয়ের সুযোগ তৈরি হয়, যা OFCতে পাওয়া সম্ভব ছিল না। এছাড়া এশিয়া কাপের মতো বড় মহাদেশীয় টুর্নামেন্টে খেলার সুযোগও তাদের ব্র্যান্ড ভ্যালু বাড়িয়ে তোলে। তবে এই সিদ্ধান্ত হঠাৎ করে আসেনি। 2005 সালের মার্চ মাসে তারা OFC থেকে তাদের প্রস্থানের জন্য FIFA তে আনুষ্ঠানিক আবেদন করে, আর মাত্র এক মাসের মধ্যে 2005 সালের এপ্রিলে AFC সর্বসম্মতিক্রমে তাদের সদস্য হিসেবে গ্রহণ করার পক্ষে ভোট দেয়। অবশেষে 2006 সালের 1 জানুয়ারি থেকে অস্ট্রেলিয়া আনুষ্ঠানিকভাবে AFC-র সদস্য হয় এবং এশিয়ান বাছাই পর্বে খেলা শুরু করে। এই সিদ্ধান্ত অস্ট্রেলিয়ার ফুটবলের জন্য কতটা ফলপ্রসূ হয়েছিল, চলুন AFC-তে যোগদানের পর তাদের পারফরম্যান্স বিশ্লেষণ করা যাক। AFC-তে সদস্য হওয়ার পর অস্ট্রেলিয়া প্রতিটি বিশ্বকাপেই অর্থাৎ 2006 থেকে 2022 পর্যন্ত নিয়মিত অংশগ্রহণ করে। অথচ এর আগে OFC-তে তারা মাত্র একবার 1974 বিশ্বকাপে মূল পর্বে খেলার সুযোগ পেয়েছিল। সবচেয়ে সফল দুটি পারফরম্যান্স এসেছিল AFC-তে যোগদানের পর। 2006 এবং 2022 সালে তারা গ্রুপ পর্ব পেরিয়ে শেষ 16তে পা দিয়েছিল। বিশেষ করে 2022 বিশ্বকাপে শক্তিশালী ডেনমার্ককে হারিয়ে শেষ 16তে আর্জেন্টিনার বিপক্ষে তাদের পারফরম্যান্স ছিল চোখে পড়ার মতো। AFC-তে আসার পর অস্ট্রেলিয়া এশিয়ান কাপের শিরোপা জয়ের মাধ্যমে নিজেদের প্রমাণ করে। 2015 সালে ঘরের মাঠে ফাইনালে দক্ষিণ কোরিয়াকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়। এছাড়া 2011 সালে রানার্স আপ এবং একাধিকবার কোয়ার্টার ফাইনাল পর্যন্ত পৌঁছেছিল। এটি প্রমাণ করে যে তারা এশিয়ার ফুটবল শক্তিতে স্থায়ীভাবে জায়গা করে নিয়েছে। অন্যদিকে OFC-তে সদস্য থাকাকালীন অস্ট্রেলিয়া ওশেনিয়া নেশনস কাপে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিল এবং তার প্রতিদ্বন্দ্বীদেরকে বিশাল ব্যবধানে হারাতো। যেমন তারা আমেরিকান সামোয়াকে 31-0 গোলে পরাজিত করে বিশ্ব রেকর্ড করেছিল। এই বিশাল ব্যবধানে জয়গুলি প্রমাণ করেছে সেই অঞ্চলে তাদের কোনো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ছিল না। সুতরাং অস্ট্রেলিয়া মহাদেশীয়ভাবে ওশেনিয়ার হলেও ফুটবলের বিশ্বমঞ্চে নিজেদের নিয়মিত উপস্থিতি নিশ্চিত করার জন্য কৌশলগতভাবে এশিয়ায় যোগদান করে। এই সিদ্ধান্ত তাদের ফুটবলের মান উন্নত করেছে, আন্তর্জাতিক সাফল্য এনে দিয়েছে এবং তাদের জন্য নিয়মিত বিশ্বকাপ খেলার রাস্তা খুলে দিয়েছে। এটা প্রমাণ করে যে AFC-তে যোগদানের সিদ্ধান্ত ছিল একটি সঠিক এবং ফলপ্রসূ কৌশল। এই বিষয়ে আপনার মতামত কি? অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্ত কি ফুটবলের জন্য ভালো হয়েছে? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।